সময় স্বল্পতার কারণে আমি প্রত্যেকের নাম নিতে পারছি না। আমরা যারা, যার আহ্বানে আমরা এই দরবারে এসেছি, মাহফিলে এসেছি, মঞ্জিল আলী খানদান দরবার শরীফের বর্তমান গদ্দিনিশীন হুজুর কেবলা আমার শ্রদ্ধেয় মহাব্বতের ভাই পীর তরিকত হযরতুল আল্লামা সৈয়দ মোহাম্মদ আলী বসনি মাদ্দাজুল্লাহ আলী, আল্লাহ আমার ভাইয়ের হায়াতে খেদমতে সুস্থতার সাথে বরকত দান করুক। একটু জোরে বলেন আমিন। আমার ভাই অনেকগুলো প্রতিষ্ঠান করছেন, এই প্রতিষ্ঠানগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বার্থে আঁকড়ে ধরে আছেন, প্রতিষ্ঠানগুলো পরিচালনা করছেন। যারা প্রতিষ্ঠান পরিচালনা করেন তারা জানেন একটা প্রতিষ্ঠান পরিচালনা করা ব্যয়ভার থেকে শুরু করে সবকিছু মিলে কত কষ্ট, অক্লান্ত পরিশ্রম। আমরা এতটুকু বলবো, আল্লাহ আমার ভাইকে সুস্থতার সাথে এই খেদমতগুলো ভালোভাবে পরিচালনা করার তৌফিক দান করুক। একটু জোরে বলতে হবে, পিছনে এদিকে। সম্মানিত আমার দিনী ভাইরা, আমরা এই আমাদের সন্তানদেরকে রেখে যাচ্ছি। এই সন্তানদেরকে যে আজকে বসুনি একাডেমিতে আমরা ভর্তি করাচ্ছি, এই হেফজখানায় ভর্তি করাচ্ছেন, মহিলা হেফজখানায় ভর্তি করাচ্ছেন, কেন বাবা? উদ্দেশ্য হচ্ছে আমরা মারা যাওয়ার পর তারা আমাদের জন্য ইসালে সওয়াব করবে, দোয়া করবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। একটাই উদ্দেশ্য। সহিহ মুসলিম হাদিস নাম্বার ষোলোশো একত্রিশ, হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমার নবী বলে, মানুষ মারা যাওয়ার পর সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটি ব্যতীত। এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া, দুই নম্বর উপকারী এলেম। আপনার সন্তান যদি আলেম হতে পারে, আপনার সন্তান যদি এমন উপকারী এলেম শিখতে পারে, তার দ্বারা যদি জাতি উপকার লাভ করে, সে যদি কোনো কিতাব লিখতে পারে, সে যদি শত শত ছাত্র লিখে যেতে পারে, তার এলেমটা যতদিন পৃথিবীতে বিচরণ করবে, তার এলেমটা যতদিন পৃথিবীর উপরে থাকবে, ততদিন তার কবরে মরে যাওয়ার পরেও এক গুণ সওয়াব লাভ করবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আপনার জ্ঞান দ্বারা যদি জাতি উপকার লাভ করে, যতদিন জাতি উপকার লাভ করবে ততদিন এর একটা গুণ সওয়াব পাবেন। আর আপনি পিতা হিসাবে আপনি যে তার পিছনে শ্রম শ্রম দিয়েছেন, তাকে মানুষ করতে গিয়ে, তাকে আলেম বানাইতে গিয়ে, তার পিছনে তাকে জ্ঞানী বানাতে গিয়ে যত পরিশ্রম আপনি করেছেন, এটাও আপনি সদকায়ে জারিয়া হিসাবে আপনিও এক গুণ সওয়াবের অধিকারী হবেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তিন নম্বরে আমার নবী বললেন, ওয়ালাদিন সোয়ালে, কোন নেককার সন্তান, কো তার ডিউটি কি, ইন্তিকালের পরে পিতামাতার জন্য তার করণীয় কি? আমার নবী বলে ওয়ালাদিন সোয়ালে, কো তার কাজটা হচ্ছে ইয়াদউ লাহু, সে মারা যাওয়ার পর তোমার জন্য দোয়া করবে। একটু জোরে বলতে হবে, মারা যাওয়ার পর আমরা আমাদের সন্তানদের দোয়া চাই কি চাই না? আমরা আমাদের মা বাবা যারা মারা গিয়েছে তাদের জন্য দোয়া করতে চাই কি চাই না? আপনাকে দোয়া বিরোধী নাকি আবার? এ আপনারা কি দোয়া বিরোধী? আজকে চতুর্দিকে এখন দোয়া বিরোধী গ্রুপ আজকে কঠিন ভাবে উঠে পড়ে লেগেছে। আজকে দোয়া বিরোধী গ্রুপের এখন এমন অবস্থা হয়ে গেছে, আজকে আমাদের ছোট ছোট আমাদের তরুণ প্রজন্মকেও আজকে কিছু লোক মিসগাইড করতেছে। আজকে মিডিয়াতে দেখলাম সারজিস আলম একজন আমাদের ছাত্র নেতা, সে আজকে তার দাদা আর মারা গেল মনে গতকালকে মেবি নাকি, তার দাদা মারা গিয়েছে, সেখানে বলতেছে আমি বাংলাদেশের বড় বড় শায়েখদের সাথে আমি চলাফেরা করেছি, পরামর্শ নিয়েছি, একজন মানুষ মারা গেলে তাদের উপলক্ষে খাবার আয়োজন করা, তাদের জন্য কিছু ব্যবস্থা করা, খাবার বিতরণ করা, এটা ইসলামে নাই, ইসলামের সাথে এটা কোনো সম্পর্ক নাই। বরং মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার আয়োজন করলে আরো আমার মৃত ব্যক্তিদের আত্মীয়দের, মৃত ব্যক্তির আরো কষ্ট হতে পারে, আমাদের আত্মীয় স্বজন, আমার দাদা মারা গেছে, তার আরো ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। একটু জোরে বলা যাবে কিনা? আউযুবিল্লাহ। আজকে কোথায় চলে গেছে? আজকে তাদেরকে কে ভূতে ধরেছে চিন্তা করেন, কোন ইবলিশের পাল্লায় পড়েছে। আমার সারজিস আলম ভাইকে বলবো, আপনি যেই হুজুরদের কথা বলছেন, কোন হুজুরদের? আপনি তো একটু বেশি বেশি হয়তো শায়েখ আহমদুল্লাহর সোহবতে একটু বেশি বেশি যান। আপনি যেই হুজুরদের সোহবতে যাচ্ছেন, আমি একজন দায়িত্বশীল মানুষ এ বলছি, আমার চল্লিশ বিয়াল্লিশটা বই আছে, আপনার দোয়া আমাদের সমাজ, আপনাদের দোয়া বরকতে লক্ষ লক্ষ কপি, হাজার বলছি না, লক্ষ লক্ষ কপি বই সারা বাংলাদেশে নয়, একশোটা রাষ্ট্রে আমার লেখা বই গিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি ভাইকে, ভাই আপনি আমাকে একদিন দাওয়াত দেন, ওই আপনার শায়েখ আহমদুল্লাহ থেকে শুরু করে আপনি যেই শায়েখদের পানি পড়া খেয়েছেন, মৃত ব্যক্তি উপলক্ষে খাবারের আয়োজন করলে মৃত ব্যক্তির আত্মা আরো অসন্তুষ্ট হয়, মৃত ব্যক্তির নাকি আরো আযাব হয়, কষ্ট পায়। আমি আপনাকে অনুরোধ করব সারজিস আলম ভাইকে, আপনি শুধু একবারের জন্য, এক ঘন্টার জন্য আপনার ওই শায়েকের সাথে আমাকে একটু বসায়া দেন সরাসরি। আপনি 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 নিরাপত্তা, আপনি শুধু বলবেন আমি আপনাকে নিরাপত্তা দিব, আপনার ওই শায়েকের সাথে বসায় দেন, আমরা প্রমাণ করব মৃত ব্যক্তি মারা গেলে তারপরে খাবার আয়োজন করা আল্লাহর হাবিবের আদর্শ, সাহাবাই কেরামদের আদর্শ। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? আপনি দেখেন, সাহাবাই কেরামদের আদর্শ যদি আমরা ফলো না করি, আমরা যেতে হবে জাহান্নামে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? দলিল তিরমিজি শরীফ দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমার নবী বলে, বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সব দলই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, তবে একটা দল ছাড়া। কোন দলটা জান্নাতে যাবে? আমার নবী সাহাবী ওই দলের মডেল আদর্শ বলছে। আমার নবী বলছেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, যেই দলের মডেল হবে আমার নবী, আমি নবী এবং আমার সাহাবাই কেরাম, ওই দলটা জান্নাতি হবে। মনে রাখবেন, জান্নাতি দলের একটা অন্যতম আলামত হচ্ছে তারা সাহাবাই কেরামদের আদর্শ ফলো করবে। মনে রাখতে হবে, সাহাবাই কেরাম নতুন কোন আদর্শ বাস্তবায়ন করে নাই, সাহাবাই কেরাম আমার নবীর আদর্শই তারা প্র্যাকটিস করতেন। কথা বলেন না কেন, ঠিক কিনা? আপনাদেরকে একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, আপনাকে বিরক্ত হচ্ছেন? বলেন না কেন, বিরক্ত হচ্ছেন নাকি? দেখেন, বিখ্যাত তাবি এক তাউস রহমতুল্লাহ আলাইহি, বিখ্যাত তাবি তাউস রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন হাদিসটি ইমাম আবু নাঈম ইসবাহানি তার আল হিলিয়াতুল আউলিয়া চার নম্বর খণ্ড এগারো এগারো পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেছেন। ইমাম সুয়ুতি তার আল হাবিলিল ফাতোয়া দুই নম্বর খণ্ড দুইশো ষোলো পৃষ্ঠা, ইমাম সুয়ুতির তাফসিরে দুররে মানসুরের পাঁচ নম্বর খণ্ড আটত্রিশ পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেছেন। কয় কি দেখেন, হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি বলেন, কলা তিনি বলতেছেন, ইন্নাল মাউতা, নিশ্চয় মৃত ব্যক্তি, ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআন, কো মৃত ব্যক্তিকে সাত দিন পর্যন্ত কবরে পরীক্ষা নিরীক্ষা করা হয়। কো তারপরে ফাকানু ইয়াস্তাহিব্বুনা আইয়ুতআমা আনহুম তিলকাল আইয়ামে, এই জন্য সাহাবাই কারাম মুস্তাহাব মনে করতেন। বলেন বলেন কারা মনে করতেন? সাহাবীরা। এ বলেন না কারা মনে করতেন? আপনাকে রাগ করছেন আমার উপরে? তো একটু আওয়াজ দিচ্ছেন না কেন? এই কথাগুলো তো আপনাদের হবিগঞ্জের অন্যান্য অনেক মাহফিল আছে, সে জায়গায় পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এগুলো আমরা রিসার্চ করে করে তদন্ত করে বের করে বলছি। এগুলো বাংলা বিষাদ সিন্ধু বই থেকে বলছি না, গল্পের বই থেকে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাদিসটিকে সহিহ বলেছে। কোন হাদিস? বিখ্যাত তাবি তাউস রহমতুল্লাহ আলাইহি বলেন, মৃত ব্যক্তিকে কবরে সাত দিন পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়। তো এই জন্য সাহাবীরা তাদের মৃত ব্যক্তি, সাহাবীদের যে বাবা মারা যেত, মা মারা যেত, সাহাবীরা কি করত? ফাকানু মনে করত, ইয়াস্তাহিব্বুনা মুস্তাহাব মনে করত, আইয়াতু আমা আইয়াতু আমা আনহুম তিলকাল আইয়ামে, ওই সাত দিন পর্যন্ত সাহাবীরা মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার বিতরণ করত। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বলেন বলেন কয়দিন? এ জোরে বলতে হবে কয়দিন? সাহাবীরা বিতরণ করতো সাত দিন, আর আমরা তো একদিন করি মাত্র। সাহাবীরা মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার সৎকা করতো সাত দিন, সাত দিন তাদের পক্ষ থেকে দান সৎকা করতে থাকতো। আর আজকে আমাদের ওই যে সমন্বয়কদের, ছাত্র সমন্বয়কদের একজন সারজিস আলম, তারে কে ট্যাবলেট খাওয়াইছে বুঝাইতে চাচ্ছে যে মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার আয়োজন করলে নাকি মৃত ব্যক্তির উল্টা আরো আযাব দেওয়ার সম্ভাবনা আছে। একটু জোরে বলে না নাউজুবিল্লাহ। তাহলে আপনারা বলেন, সাহাবাই কেরাম কি তাদের মৃত ব্যক্তির, সাহাবাই কেরাম কি তাদের আত্মীয় স্বজন যারা মারা গিয়েছিল, সাহাবীরা কি তাদের পিতামাতার আযাব কখনো চায়? বলেন চেয়েছিল? ওরে বাবারে, আপনার ফতুয়া তো এখন সাহাবীদের দিকে যাচ্ছে। তাহলে মানে কি সাহাবীরা হক বুঝে নাই? আমার সারজিস আলম ভাইয়ের যারা শায়েখ, শায়েখরা সাহাবীদের চাইতে বেশি হক বুঝে গিয়ে ফেলেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। মনে রাখবেন, এই হাদিসটি বর্ণনা করে ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার কিতাবের নাম বিশ্ববিখ্যাত ফাতোয়ার কিতাব আল হাবিলিল ফাতোয়া দুই নম্বর খণ্ড দুইশো ষোলো পৃষ্ঠার ভিতরে বলে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রিজালুস সহিহ, এই হাদিসের সমস্ত রাবি বুখারী মুসলিমের মতো বিশুদ্ধ। বুখারী মুসলিমের হাদিস যেমন সনদ সহিহ, এই হাদিসটাও এমন সহিহ। জোরে বলেন না মারহাবা।
একজন মহিলা আমার নবীকে একবার দাওয়াত দিলেন। মনোযোগ, মহিলার স্বামী মারা গিয়েছে। মনে রাখতে হবে, একজন মহিলা খাবার দাবারের জন্য আরেকজনকে কখন দাওয়াত দিতে পারবে? তিন দিন পর। বলেন বলেন কয়দিন পর? তিন দিন। আপনার বাবা মারা গেছে, আপনি আপনার বন্ধু আত্মীয় স্বজন কোন হুজুরকে আপনি তিন দিনের ভিতরে দাওয়াত দিতে পারবেন না, কারণ তিন দিন পর্যন্ত শোক পালন করতে হবে। বলেন না কি পালন করতে হবে? শোক। এটা তো বুঝেন, তিন দিন পর্যন্ত কি করতে হবে? শোক পালন করতে হবে। ঘরের চুলায় রান্না বান্না করা যাবে না, রান্না বান্না জনিত কাজ করা যাবে না, যেমন গরম পানি, বাচ্চার জন্য দুধ গরম, এগুলো অন্য বিষয়, এগুলো রান্না বান্নার খাবারের সাথে সংশ্লিষ্ট নয়, এগুলো বাচ্চার প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলো ভিন্ন বিষয়। এখন ওই মহিলার স্বামী মারা গিয়েছে, আমার নবীকে দাওয়াত দিয়েছেন। মিশকাত শরীফ হাদিসটি এসেছে, হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো বিয়াল্লিশ। আমার নবীকে দাওয়াত দিয়েছেন কি উপলক্ষে? ওই তার স্বামী মারা গেছে সেই উপলক্ষে। তো আমার নবী তার দাওয়াতে রওনা দিবেন, বলেছেন দুপুরবেলা যাওয়ার জন্য। এখন মহিলা দাওয়াত দিয়া বাজারে গিয়েছে, বাজারে গিয়া দেখে দুম্বা শেষ, দুম্বার বাজারে দুম্বা পাচ্ছে না, বিক্রি শেষ। মহিলা খবর পেয়ে আরেক জায়গায় গেলেন, যাওয়ার পরে ওই জায়গায় খবর পেয়ে গেলেন যে এখানে একজন দুম্বা ব্যবসায়ী আছে, তার কাছে অহরহর সব সময় কিছু না কিছু দুম্বা, বুঝেন না, এগুলো থাকে, কারণ ব্যবসা করে, পশু পাখির ব্যবসা করে। ওইখানে গেল, গিয়ে দেখে দুম্বার যে মালিক, যে ব্যবসায়িক, সে অনুপস্থিত, সে চলে গেছে। এখন ওই ওই দুম্বা ব্যবসায়িকের ওয়াইফ, স্ত্রী বলে, না আমি বিক্রি করতে পারবো না, আমি এগুলো দাম দর জানি না, আমি বিক্রি করে আবার ঝামেলায় পড়ি, আমার জামাই আবার করবে গুতাগুতি, স্বামীর অনুমতি ছাড়া বিক্রি করে ফেলবো। এখন মহিলা পড়ে গেছে মুসিবত। নবীকে দাওয়াত দিয়েছে একদিকে, হ্যাঁ নবী তো জোহরের পর দুপুরবেলা রওনা দিবে, মেহমানদারি করতে হবে, এখন যদি কিছু ব্যবস্থা না হয় তো হবে কি? মহিলা যখন টেনশনে পড়ে গেলেন, ওই ব্যবসায়িকের স্ত্রী বলতে লাগলেন, ঠিক আছে আপনি এই দুম্বাটা নেন, এই দুম্বাটা এই দুম্বাটা মোটামুটি দোনোটা সাইজ একরকম, এই দোনোটা দুম্বা থেকে একটা দুম্বা নেন, আমার স্বামী যখন আসবে টাকা যখন পেড করবেন তখন এটার যত দাম এটার তত দামই দিয়ে দিবেন। এখন এই যে দুম্বাটা নিয়ে আসলো, এটা কি নগদে না বাকিতে? বাকিতে। আপনারা কি ঘুমায় গেছেন নাকি? নাকি চাটা দিতে হবে? কিরে চাটা ফ্লাক্সে আসেনি রে, চা লাগলে চা খাওয়াবো, তারপর একটু আওয়াজ দিতে হবে, সমস্যা নেই খাওয়ামো, চিন্তা করেন না। এখানে আর কয়জন মানুষ, আর কতটা বিলাই, কারণ আমি তো এই দরবারেরই একজন খাদেম লোক। এজন্য বলেন না মারহাবা। আমার আপন ভাইয়ের চেয়ে বেশি ভালোবাসি এই দরবারের সাজ্জাদানশীন হুজুর কেবলা আল্লামা মোহাম্মদ আলী বসুনি সাহেবকে। জোরে বলেন না মারহাবা। এবার আসেন, এখন মহিলা টেনশনে পড়ে গেছে। যা হোক, মহিলাদের দুঃখটা আবার একটু মহিলারা বেশি বুঝে, কথা বলে না কেন, ঠিক কিনা? ওই মহিলা বলল, আপনি দুম্বাটা নিয়ে যান, আমার স্বামী আসলে এটার যত দাম এটা তত দাম দিয়ে দিয়েন, যেহেতু স্বাস্থ্য দেহ মোটামুটি সেম দোনোটা। নিয়ে আসলো বাকিতে, রেইন অবস্থায়, ঝুলন্ত অবস্থায় আছে। আমার নবীর সামনে দুম্বার রান পরিবেশন করা হলো। আমার নবী গরিব সাহাবী যারা সাথে ছিল তাদেরকে বন্টন করে দিলেন। আমার নবী যখন মুখে দিলেন, কিতাবের ভিতরে এসেছে, ফাজা উজিয়া বিত্তামে ফাওয়াদা ইয়াদাহু, আমার নবীর কাছে যখন আনা হলো খাবারটা, আমার নবী যখন মুখে হাত দিলেন, মুখে হাত দেওয়ার পর মুখে ঢুকালেন দুম্বার একটা অংশ, কিন্তু গিলতেছে না, বক্ষণ করছে না। তখন সাহাবাই কেরাম বুঝে ফেলেছে এই খাবারের ভিতরে ঝামেলা একটা আছে। কারণ আমার নবী একটা খাবার ধরতে দিলে ওই খাবারটা হালাল না হারাম সঙ্গে সঙ্গে বুঝে ফেলতেন, এটা সুদের টাকা আন হালাল টাকা না হারাম টাকা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? গভীরভাবে লক্ষ্য করেন, আমার নবী বললেন, এই মহিলাকে ডেকে আনো। মহিলা পর্দার ভিতর থেকে বললে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কোনো ভুল বেয়াদবি করেছি, আমার খাবার কেন আপনি গ্রহণ করছেন না? আমার নবী বললেন, এই খাবার গ্রহণ করা যাবে না। কয়, কেন করা যাবে না? আমার নবী বলেন, আজিদু আজিদু লাহমা শাতিন উখিদাত বিগাইরি ইযনি আহলিহা। কয়, এটা এই যে দুম্বাটা জবে করা হয়েছে, এটা তার প্রকৃত মালিকের অনুমতি ছাড়া আনা হয়েছে, আর এটা এখনো ঝুলন্ত অবস্থায় আছে ঋণ, এই কারণে আমি নবী এটা খেতে পারবো না। তার কারণ হচ্ছে তুমি যে দুম্বা জবে করেছো, দুম্বার রান আমাকে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, অরিজিনাল মালিকের অনুমতি ছাড়া এটা আনা হয়েছে, ঋণগ্রস্ত অবস্থায় এই দুম্বাটা আছে, অতএব নবী গো আপনি এই দুম্বার মাংস ভক্ষণ করবেন না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বিজ্ঞান কি বলে, একটা দুম্বা, ছাগল, পশু পাখি, ওট, গরু, ছাগল, মুরগি যা আছে জবে করার পর এটার আর প্রাণ থাকে না। কিন্তু বিজ্ঞান যেখানে ফেল, আমার নবীর ক্ষমতা সেখান থেকে শুরু। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মিশকাত শরীফ পাঁচ হাজার নয়শো বিয়াল্লিশ। আমার নবী না খেয়ে সাহাবীদেরকে দিলেন, সাহাবাই কেরাম খাবার গ্রহণ করলেন। এটা সাহাবীদের জন্য বৈধ, কিছু বিশেষ বিষয় নবীর জন্য বৈধ নয়, যেমন সদকা। সদকা আমার নবীর জন্য নিষিদ্ধ ছিল, শুধু নবীর জন্য না, আওলাদ রাসূলদের জন্য যাকাত সদকা নিষিদ্ধ। হযরতে সালমান ফার্সি একবার আমার নবীর দরবারে খেজুর নিয়ে আসলেন, সদকার খেজুর। হযরতে যায়েদ ইবনে হারেসাকে বললেন, খেজুরগুলো ফেরত দিয়ে আসো। এ সালমান, ও এদিকে আস। কই কি হলো? নাও তোমার খেজুর তুমি। হযরত সালমান ফার্সি বলে, আমার খেজুর আল্লাহর হাবিব কেন ফেরত দিলেন? কয়, এই খেজুরগুলো সদকার খেজুর, অতএব আল্লাহর হাবিব সদকা গ্রহণ করে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? অথচ সালমান ফার্সি কিন্তু বলে না এই খেজুরগুলো দান সদকার খেজুর। আবার সালমান ফার্সি খেজুর নিয়ে এসেছে। সালমান ফার্সি একজন ইহুদি মহিলা তাকে ক্রয় করেছিল। সালমান ফার্সি একজন সম্ভ্রান্ত বংশের পরিবারের লোক ছিল। সে তার দেশ ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, নবীর হাতে বায়াত হবে, মুসলমান হবে। রাস্তায় বাটপার সিটারের সাথে দেখা হলো, তারা তাকে ধরে বাজারে, মদিনার বাজারে বিক্রি করে দিয়েছে। যেই সালমান রওনা দিয়েছে নবীর দরবারে আসবে, সে হয়ে গেল একজন দাস, গোলাম। তাকে ক্রয় করেছে একজন ইহুদি মহিলা। মহিলা স্বামী মারা গেছে তো বুঝেন না, মাতব্বির সব পেয়ে গেছে, কঠোর মহিলা। তখন হযরতে সালমান ফার্সি ওই মহিলাকে বললেন, আমি ওভার টাইমে রাতের বেলা আপনাকে কিছু কাজ করে দিব, কিন্তু কথা হচ্ছে আমাকে আপনি কিছু খেজুর দিতে হবে ওভার টাইমের বিনিময়ে। সালমান ফার্সি কিছু খেজুর এগুলো হাদিয়া দিলেন। আমার নবী বললেন, এবারের খেজুর সালমান তোমার নেওয়া যাবে, কারণ এবারের খেজুরগুলো তোমার সৎকার নয়, তোমার কষ্টের অর্জিত। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এর চেয়ে বড় ইলমে গায়েবের কি দলিল হতে পারে? আমার নবী খাবারটা ধরতে দেরি, খাবারটা হালাল না হারাম, সৎকার নাকি এ বাবা হাদিয়ার কি খাবার, কোন খাবার, এগুলো আমার নবী ধরে ফেলতে পারতেন। ইহুদি একজন মহিলা খায়বারের যুদ্ধে এ বকরির ছানা জবাই করে সাপের বিষ ভিতরে দিয়ে আমার নবীকে হাদিয়া দিয়েছে। আমার নবী যখন এক লোকমা মুখে দিয়েছেন, আমার নবী বললেন, এ সাহাবীরা তোমরা থামো, এই খাবার খাবে না, এই খাবারের ভিতরে বিষ আছে। একটু জোরে বলেন না সুবহান। একজন সাহাবী অভুক্ত ছিল, দুই দিন ধরে ক্ষুধার্ত। এই বেচারা নবীর আগে এক লোকমা খাইয়ালিস, খাওয়ার পর সাথে সাথে সে মৃত্যু যন্ত্রণা কাতরাতে লাগলো। মহিলাকে জোরে যখন ধরে আনা হলো, তুমি এই কাজ কেন করলে? আপনি সঠিক নবী না ভুয়া নবীরা যাচাই করার জন্য। আমার চিন্তা হলো আপনি যদি সঠিক নবী হন তাহলে খাবার আপনারা কিছু করতে পারবে না, আর আপনি খাবার খাওয়ার আগে ধরে ফেলতে পারবেন। আপনি যে সত্য নবী কোনো সন্দেহ নাই, আমি আপনার কালেমা পড়ছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন কালেমা পড়ে ফেলছে, এখন তার আর কোনো বিচার করা যাবে? ইতিপূর্বের পাপ তো আল্লাহ মাফ। কালেমা পড়লে ইতিপূর্বের পাপ কি মাফ। এখন নবীও পড়ে গেছে, এখন কয় তার তো বিচার করা যাবে না, তার আগের পাপ তো সে কালেমা পড়ে ইখলাসের সাথে তওবা করে ফেলেছে। এরপর থেকে কোন সাহাবী আমার নবীর মজলিসে বসলে নবী খাওয়ার আগে কোন সাহাবী খাইতো না, কারণ আমার নবী খাবারটা ধরতে দেরি। একবার এক সাহাবী নবীকে খাবার হাদিয়া দিয়েছে, দিয়েছে কিন্তু হাদিয়া, কিন্তু তার ইনকামটা হলো অবৈধ। কয় কি? কয় সে জাহেলি যুগে নাচ গান করত, বুঝেন নাই? নাচ গান গান টান করে টাকা পয়সা ইনকাম করতো, নাচ গান করতো। এই টাকাটা সে বাকি ছিল একজনের কাছে, পা পাওনাদার, পাওনাদার দিছে ইসলামী যুগে, ইনকাম করছে কি জাহিলি যুগে, টেয়া পেমেন্ট পাইছে ইসলামী যুগে, ওই টাকা দিয়া নবীরে হাদিয়া দিছে। আমার নবী বলে এই খাবার আমি গ্রহণ করতে পারবো না, করে এটা হারাম খাবার, হারাম টাকা দিয়ে এই খাবার ক্রয় করা হয়েছে। সে অবাক হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সত্য নবী সেটা আমার প্রতি আমার হৃদয়ে আরো ডাবল ইয়াকিন হয়ে গেল। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? একটু মহাব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি, জোরে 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 জোরে।
মুহাম্মদ ওয়া আলা মাওলানা। কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় ওসমান, হে কোথায় আলী, তোমাদের বিহনে আজকের ইসলাম মদিনার প্রাণে যায় গো চলি। আল্লাহুম্মা। মাশাআল্লাহ, জোরে হবে, এতগুলো মানুষ জোরে হবে, এদিকে এদিকে। মুহাম্মাদ ওয়া আলা। গভীর মনোযোগ। ওই হাদিস থেকে আমরা মিশকাত শরীফের আমরা কি পাইলাম যে আমার নবী মৃত ব্যক্তি উপলক্ষে খাবারের আয়োজন করলে, ইনভাইট করলে নবী দাওয়াত অ্যাকসেপ্ট করতেন, কিন্তু ওই খাবারটা গ্রহণ করে নাই, কারণ এটা ঋণযুক্ত। ওই খাবারটা গ্রহণ করে নাই কেন? এটা মালিকের অনুমতি ছাড়া। মূল মালিক তো হলো ওই মহিলার স্বামী, স্বামী তো বিক্রি করে নাই, ওই কারণে আমার নবী ওই খাবারটা খায় না। মৃত ব্যক্তি উপলক্ষে খাবার আয়োজন, সেটা কত দিনে ছিল? তিন দিনের পরে, যে কোনো দিন হতে পারে। ব্যাখ্যাকাররা ব্যাখ্যা ব্যাখ্যা করেছে এটা তিন দিনের পর যে কোনো সময় নবীকে দাওয়াতটা দেওয়া হয়েছিল। তা এখন কথা হচ্ছে আমরা হানাফিরা, আমরা সুন্নিরা এই কথা বলি না যে চতুর্থ দিনই করতে হবে, পঞ্চম দিন মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার আয়োজন করলে সোয়াব কম হবে, হবে না, জায়েজ নাই। এই কথা আমাদের হানাফি ফেকার কিতাবে নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? চতুর্থ দিন করে আমাদের সুবিধার জন্য। কেন? তিন দিন পর্যন্ত শোক পালন করতে হয়। বলেন বলেন, মাইয়েত মারা গেলে কয়দিন পর্যন্ত শোক পালন করতে হবে? তিন দিন। স্ত্রীর জন্য ভিন্ন হিসাব, চার মাস দশ দিন, এটা হলো মহিলাদের জন্য। তার স্বামী মারা গেছে তার জন্য শোকের পরিধি লম্বা। সাধারণ আমাদের জন্য তিন দিন পর্যন্ত, আপনার বাপ মারা গেছে, মা মারা গেছে, এ ভাই মারা গেছে, বোন মারা গেছে, তিন দিন পর্যন্ত ঘরের চুলায় আগুন জ্বালাতে পারবেন না, মানুষ আপনাকে হাদিয়া দিবে। কিন্তু কথা হচ্ছে তিন দিন পর আপনি চাইলে চতুর্থ দিন, চাইলে পঞ্চম দিন, আপনি চতুর্থ দিন টাকা নাই, আয়োজন করতে পারেন না, কোনো ইসলামে আপনাকে বাধা দেয় না, জোর জবরদস্তি করে না। পঞ্চম দিন টাকা আপনার হাতে আসছে, পঞ্চম দিন করেন, কি অসুবিধা? পঞ্চম দিন আপনার কাছে টাকা আসে নাই, বাবার জন্য মার জন্য সদকা করবেন, কিছু গরিব মিসকিন খাওয়াবেন, ষষ্ঠ দিন করেন, ইসলাম আপনাকে জোর জবরদস্তি করে নাই। চতুর্থ দিন করি কেন? কারণ চতুর্থ দিন থেকেই বৈধ হওয়ার দিন শুরু। কারণ আমরা চতুর্থ দিন করি আমাদের সুবিধার জন্য। কেন? একটা মানুষ মারা গেলে তার বিভিন্ন আত্মীয় স্বজন, ছেলে আওলাদ আসে, একজন আসছে রাজশাহী থেকে, একজনে ফটিকছড়ি থেকে, একজন খাগড়াছড়ি থেকে, একজন বান্দরবন থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ সরকারি চাকরি করে, কেউ বেসরকারি, কেউ দোকান আছে, কেউ ব্যবসা আছে, তারা এক সপ্তাহ থাকতে পারবে না।
তিন দিন পর্যন্ত কোন রকম থাকছে। এখন চতুর্থ দিন অনুষ্ঠানটা হলে তার ডিউটিতে, তার চাকরিতে, কেউ ব্যাংকে, কেউ প্রাইমারি স্কুলে, বিভিন্ন জায়গায় চাকরি করে, তার যাইতে সুবিধা হয়। আমাদের সুবিধার জন্য আমরা চতুর্থ দিন করি, কিন্তু ইসলাম এটা বলে নাই চতুর্থ দিনের জায়গা পঞ্চম দিন করলে সোয়াবটা কম হবে, জায়েজ হবে না। এটা আমাদের ওয়াহাবি ভাইদের এটাকে বেদাত বলার জন্য, এটাকে নাজায়েজ ফতুয়া দেওয়ার জন্য এটা তারা অপকৌশল ব্যবহার করে। কথা বলেন, কথা বলেন কেন ঠিক কিনা? আপনি আবার বলবেন আমার মায়ের জন্য, আমার বাবার জন্য এত টাকা, তো মানুষকে খাবারের জন্য বাজেট করছি, এটি আর আপনার মাদ্রাসাতে এতিমখানা দিয়ে দেই। দেখবেন আবার বলবেন না না ঠিক আছে তাহলে জায়েজ আছে। কথা বলেন কেন ঠিক কিনা? হ্যাঁ, খবর নিয়ে তদন্ত করে দেখবেন পঁচাত্তর পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট মাদ্রাসায় ব্যবহার হয়েছে, আর পঁচাত্তর পার্সেন্ট এই ফেডুসার মাজার, বুঝেন না, এই এই ফ্যাটের মাজারে চলে গেছে, এই জায়গা চলে গেছে। এজন্য এরা মানুষের দান সৎকার টাকা খাইতে খাইতে, বুঝেন না, এতিমের টাকাগুলো এতিমের নাম দিয়ে আইনা খাইতে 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 ফ্যাট এত বড় হয়ে গেছে, কোলাকুলি করতে গেলে ফ্যাট লাগে কিন্তু সিনা লাগে না, লাগে গিয়া ফ্যাট। কথা বলেন ঠিক কিনা? তো কোলাকুলি করতে গেলে লাগবে সিনার সাথে সিনা, সিনার সাথে আর সিনা লাগে না, লাগে কি ওই যে গরিব এতিম মিসকিনদের টেয়া খাইতে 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 ফ্যাট, আমার আল্লাহ ফ্যাটের ফরিদি বাড়ায় দিতেছে, কারণ এগুলো তো সব গরিব মিসকিন এতিম মিসকিনদের ফান্ডের টাকা সে ভক্ষণ করছে। আমি হক কথা বলছি, দাওয়াত দিলে দিবেন, না দিলে নেই, আপনার এলাকায় আমার এত দাওয়াতের দরকার নাই, কিন্তু হক কথাগুলো আমার বলতে হবে। কথা বলে না কেন ঠিক কিনা? আজকে আমি আপনাদেরকে একটা দলিল দেখিয়ে যাচ্ছি। আমার হাতে একটা কিতাব দেখতে পাচ্ছেন, দেখেন এই কিতাবটার নাম হচ্ছে মাজমাউল ফাতাওয়া, লিখেছে ইবনে তাইমিয়া। আজকে আমার সারজিস আলম ভাই ছাত্র সমন্বয়ক, তাকে বলবো, আপনি যেই হুজুরদের কান ফরা খেয়ে আপনি আজকে বেদাত ফতুয়া দিচ্ছেন, আপনি মনে করতেছেন মৃত ব্যক্তি মারা গেলে, আপনার দাদা মারা গেছে, তার পক্ষ থেকে খাবারের আয়োজন করলে সোয়াব হবে না, আর মৃত ব্যক্তির ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো আমি আপনাকে বলবো, আপনি যদি আহমদুল্লাহ শায়েখ থেকে এই কথা শোনেন, তার বড় হুজুর ইবনে তাইমিয়া, আপনি যদি জামাত ইসলামের কোন শায়েখের পাল্লায় পড়ে এই ফতুয়া দেন, তাহলে আমি তাদের আপনাকে বলবো উনাদের বড় হুজুর ইবনে তাইমিয়া, যার নামে বড় বড় কুমিল্লা থেকে শুরু করে ঢাকা সহ বিভিন্ন জায়গায় স্কুল করেছে ইবনে তাইমিয়ার নামে। আপনি যদি কওমি ভাইদের তাবলিগের জামাতে গিয়ে, তো আপনি বিয়ে করছেন নাকি শুনলাম, তো আপনাকে বলবো, তো তাবলিগ জামাতের আলেমদের সংস্পর্শে গিয়ে যদি আপনি এই ফতুয়া দেন, তো বলবো তাবলিগ জামাতের আলেমরা তার নামের আগে বলে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া। সে ইবনে তাইমিয়া বত্রিশ খণ্ডে একটা ফতোয়ার কিতাব লিখেছেন, নাম দিয়েছেন মাজমাউল ফাতাওয়া। এই মাজমাউল ফাতাওয়া কিতাবের চব্বিশ নাম্বার খণ্ড, এ জোরে বলেন কত নাম্বার খণ্ড? আরেকটু জোরে বলতে হবে, কত নাম্বার খণ্ড?
চব্বিশ নাম্বার খণ্ডের ভিতরে দেখেন, চব্বিশ নাম্বার খণ্ডের ভিতরে ইবনে তাইমিয়া এই বিষয়ে কি লিখতেছেন দেখেন। আমি যদি ভুয়া কথা বলি আলেম ওলামার আছে তারা ধরবে। চব্বিশ নাম্বার খণ্ডের ভিতরে ইবনে তাইমিয়া কি লিখতেছেন, এক নাম্বার লিখতেছেন কয় কি, তাকে প্রশ্ন করা হয়েছে, প্রশ্ন কি, চব্বিশ নাম্বার খণ্ড তিনশো বিশটা প্রশ্ন করা হয়েছে, মাইয়েতের পক্ষ থেকে যদি তোআম খাবার বিতরণ করা হয়, আমার এখানে ফেরদুস ভাই যিনি আমার একজন সিনিয়র বড় ভাই তিনি আছেন, ভাই তোআম শব্দ আছে না নাই? ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হলো, মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি কেউ জীবিত ব্যক্তিরা তোআম খাবার বিতরণ করে, মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি তার আওলাদরা কি করে যে কোনো ধরনের সদকা করে, মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি কেরাতুল কোরআন মানে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে, এটা কি মৃত ইলাল মাইয়িত মৃত ব্যক্তির রুহে পুজবে আমলা নাকি পুজবে না? ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হয়েছে। ইবনে তাইমিয়া জবাব দিতে গিয়ে এক পর্যায়ে বলে, ওয়ালাকিন ইজা তুসিদ্দিকা আনিল মাইয়িতি আলা মাইয়াকরা আল কোরআনা। ইবনে তাইমিয়া বলতেছে কয় মাইয়াতের পক্ষ থেকে যদি কোরআন তেলাওয়াত করে কোনো সদকা করে বা যে কোনো সদকা করে, আও গায়রিহিম, কোরআন তেলাওয়াত ছাড়া যে কোনো ধরনের ভালো সদকা যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে করে আর ওই সওয়াবটা মৃত ব্যক্তির রুহে বকশিশ করে, কয় কি হবে? কয় ইয়ানফাউহু যালিকা বিইত্তিফাকিল মুসলিমিন, মুসলমানরা একমত ওই সওয়াবটা মৃত ব্যক্তির রুহে জমা হবে, মৃত ব্যক্তি উপকার লাভ করবে। বিইত্তিফাকিল মুসলিমিন, মুসলমান একমত একমত একমত। জোরে বলেন না মারহাবা। এখানেই শেষ নয়, আমরা মৃত ব্যক্তি উপলক্ষে চার দিন হোক পাঁচ দিন হোক কোরআন খতমের ব্যবস্থা করি কি করি না? করি। ইবনে তাইমিয়া ফতোয়া দিচ্ছে, ওয়াকাযালিকা ওয়াকাযালিকা মান কারা আল কোরআনা মুহতাসিবান, কই কেউ যদি সওয়াবের আশায় কোরআন তেলাওয়াত করে, ওয়াহদাহু ইলাল মাইয়িত, মাইয়িতকে এটা হাদিয়া দেয় কোরআন তেলাওয়াত করে, নাফাহু যালিকা, আর এতে মৃত ব্যক্তি ফায়দা লাভ করবে, উপকৃত হবে। ওয়াল্লাহু আলাম, আল্লাহ এই বিষয়ে অধিজ্ঞাত। এরপরে আর একটা কথাও নাই ভাই, আছে লাইন শেষ, ইবনে তাইমিয়া কথা শেষ। এমন নয় যে ইবনে তাইমিয়ার কথা আমরা কাটছাট করে বলে দিচ্ছি, ইবনে তাইমিয়ার আলোচনা এখানেই শেষ। ইবনে তাইমিয়া বলতেছে মৃত ব্যক্তি উপলক্ষে যদি কেউ খাবার বিতরণ করে, যে কোনো ধরনের ভালো সদকা করে, মৃত ব্যক্তি উপলক্ষে যদি কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে, এটা মৃত ব্যক্তির আত্মায় রুহে পৌঁছায়া দেয়। এর দ্বারা মৃত ব্যক্তি ইয়ানফাহু যালিকা ইয়ানফাহু যালিকা, এর দ্বারা মৃত ব্যক্তি ফায়দা লাভ করবে। বিইত্তিফাকিল মুসলিমিন, মুসলমান সমস্ত মুসলমান একমত একমত একমত। জোরে বলেন না মারহাবা। আজকে আহলে হাদিস ভাইদের বড় হুজুর ইবনে তাইমিয়া তার মাজমাউল ফতোয়া, মাজমাউল ফতোয়ার ভিতরে ইবনে তাইমিয়া আজকে কি বলছেন, আজকে আমার আহলে হাদিস ভাইয়েরা কি বলতেছে?